রাসেল ভাই, কি খাট দেখবো আজকে?
এই যে আমার পাশে লাভ খাট, তো এটা আমরা তিন ইঞ্চি কাঠের ভিতর করেছি।
লাভ খাট।
কাঠের গুণগত মান তো জানেনই, চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট এইট্টি পার্সেন্ট যে শাড়ি কাঠগুলি আমরা একটির উপরে ওই সব কাঠগুলি দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটি ফার্নিচার প্রস্তুত করে থাকি।
হুম, আচ্ছা,
তো পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন। তো এটার যে কাঠগুলি, এটা কিন্তু রাঙামাটি হরিণা ফাইবারের কাঠ, তিরিশ বছরের গ্যারান্টি আর ইনশাল্লাহ লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার কিন্তু গালিব ফার্নিচার।
সেম ডিজাইনের হবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এবং ডিজাইনটা আপনি একটু দেখান, আমরা কতটা নিখুঁতভাবে ডিজাইনটা করেছি। এটা কিন্তু প্রায় এক তিন পা ইঞ্চি, মানে এক ইঞ্চি একটু কম ডাবিয়ে কিন্তু এই ডিজাইনটা নকশাটা করা হয়েছে।
চমৎকার একটি নকশার খাট দেখেন,
এবং পুরো খাটটার শেপটা দেখেন কতটা সুন্দরভাবে এটা করা হয়েছে।
লাভ ডিজাইনটা খুবই সুন্দর,
পায়ের সাইডটা মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর।
একই ডিজাইন হবে।
তো প্রত্যেকটি ফার্নিচার কিন্তু আমি বলে থাকি যে কাঠের গুণগত মানের উপরে দাম নির্ভর করে।
হুম,
আপনার নর্মাল কাঠের নর্মাল দাম, আমাদের যে কাঠগুলি আমরা কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। না হলে কোনো যদি মিক্স আপনারা পান, আমরা ডবল টাকা জরিমানা করে যাবেন, আমরা দিতে বাধ্য থাকবো।
ওকে,
তো আমরা এই বিছানা দিচ্ছি লোহা কাঠের বিছানা। এই যে বিছানাটা একটু দেখান, এক ইঞ্চি প্রশস্ত বিছানা।
এই যে বিছানাগুলো,
এই এক সেট বিছানার দামই চার হাজার টাকা, এবং এটার সাথে যে গুঁড়াটা, গুঁড়াটার দাম আছে এক হাজার টাকা।
বিছানা। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় বিছানার দামে খাট পাওয়া যায়।
খাট পাওয়া যায় কিন্তু ওগুলি খাট না, এর থেকে চকি কিনা ভালো। যাই হোক, তো এই খাটটি আপনারা আমাদের কাছে ন্যাচারাল কাঠ কালার বানিশ করে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি বক্স না সেমি বক্স?
আটচল্লিশ হাজার টাকা হলে ফুল বক্সের মধ্যে এই খাটটি গালিব ফার্নিচার থেকে আপনারা পেয়ে যাবেন।
এটা কি ফুল বক্সের মধ্যে আছে?
ফুল বক্সের ভিতর রয়েছে, তিন ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে নকশা করা রয়েছে। পাশে আমাদের আরেকটি খাট রয়েছে রাজমোগল খাট।
রাজমোগল খাট, মোগল আমলের সেই খাট,
রাজমোগল খাট, যারা রাজমোগল খাট, এই খাটটি আমরা আড়াই ইঞ্চি করে থাকি, তিন ইঞ্চি করে থাকি। তো এই খাটটি আড়াই ইঞ্চি কাঠের মধ্যে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ আমরা করে দিব। তো সেমি বক্সে এই খাটটি আপনারা পেয়ে যাবেন আড়াই ইঞ্চি কাঠে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা হলে সেমি বক্স, ফুল বক্স হলে পাঁচ হাজার টাকা বাড়বে, তিন ইঞ্চি করলে পাঁচ হাজার টাকা বাড়বে।
আচ্ছা, সেমি বক্স। আর যদি ফুল বক্স হয়? আচ্ছা, এর মধ্যে বার্নিশ করে দেবেন এই প্রাইসের মধ্যে?
তিন ইঞ্চি নিতে পারবে, ন্যাচারাল কাঠ কালার বার্নিশ আমরা করে দেবো এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এবং ওভারটু গাছের কাঠের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা অন্য ধরনের বার্নিশ চাইলে, সেটা লেকার বার্নিশ চাইলে করে দেওয়া।
সেটা তার চাহিদা অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওটার জন্য আলাদা খরচ হবে, ওটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই খাটটি আমরা আড়াই ইঞ্চি কাঠের মধ্যে আমাদের কাছ থেকে চিটাগং সেগুন মাত্র সাতত্রিশ হাজার টাকা সেমি বক্সে।
কিং সাইজের চাইলে তো ডাবল বেডেরও নিতে পারবে, ছোট সাইজের যেটাতে হয়।
ছোটটাও নিতে পারবে, পাঁচ ফিট বাই সাত ফিটও করে নিতে পারবে।
আচ্ছা, এই ডিজাইনগুলো ছাড়া যদি দর্শক বন্ধুরা যদি অন্য অন্য ডিজাইন দেয়।
যে কোনো ডিজাইন গালিব ফার্নিচার থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পৌঁছানোর ব্যবস্থা করতে পারবো, সেক্ষেত্রে এরিয়া অনুযায়ী খরচটা বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
পাশে আমার একটি শোকেস রয়েছে, যারা গ্লাস শোকেস, রাজকীয় শোকেস।
দেখেন কত চমৎকার রাজকীয় শোকেস, মানে ব্যাক সাইডে হচ্ছে গ্লাস মিররের।
তো এই শোকেসটি এখানে আমরা ব্যাক সাইডে মিরর গ্লাস, ভিতরে কিন্তু সেলফগুলি আমরা টেন এম এম গ্লাস করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখানে চারটা টোনের কাজ করে দিয়েছি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, লোড নিবে কিরকম এটা
এবং এটা এক একটি সেলফের মধ্যে আপনারা চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট দিলে কিছু হবে না, কারণ পার সেলফে, কারণ এগুলি হচ্ছে আপনার টেন এম এম গ্লাসের করা রয়েছে।
পার সেলফে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিচে এটা কিন্তু হাই বডি, এখানে কিন্তু চারটি টোন রয়েছে, তিনটি ডয়ার রয়েছে, এটা হচ্ছে নিচের পার্ট।
আচ্ছা, উপরের পার্টটা হচ্ছে এটা।
তো এই সুন্দর ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। ওকে।
বিয়াল্লিশ হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল শোকেসটি গালিব ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট একটু কম তারা এই শোকেসটি নিতে পারবেন।
আচ্ছা, অনেকে তো বিয়ে করা, বিয়ে শাদিতে দেওয়ার জন্য সেট হিসেবে নেয়।
যে কোনো ডিজাইন দিয়ে আমরা সেট তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে দামটা।
আচ্ছা, এটা আছে একটা নর্মাল ডিজাইনের মধ্যে, যারা
এটা হচ্ছে যারা সিম্পল ডিজাইনের মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন।
ওয়াল শোকেস।
সম্পূর্ণ চিটাগং সেগুন। রেঞ্জটা একটু কমার জন্য আমরা সেলফগুলি বোর্ড করে দিয়েছি। বোর্ডের কারণে কিন্তু ঘুণে ধরার চান্স নেই, সেগুনের সাথে বোর্ডটা বেটার। নর্মাল কাঠগুলি ঘুণে ধরে যায়, গামারি কাঠটা করলে আবার ঠিক আছে। তো এই শোকেসটি আমরা ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে নিতে পারবেন।
হুম,
বার্নিশের জন্য পনেরোশো টাকা অ্যাড হবে। বার্নিশ ছাড়া এটা প্রাইস নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর ওয়াল শোকেসটি গালিব ফার্নিচার থেকে ক্রয় করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, গালিব ফার্নিচার।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে শোরুমে আসতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে পৃথিবীর যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। গালিব ফার্নিচার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনার নির্ভয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের অনলাইনে শয় শয় ভিডিও দেয়া আছে, ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। আপনারা বিশ্বস্ততা অর্জনের জন্য আপনারা আমাদের চ্যানেল রয়েছে গালিব ফার্নিচার দিয়ে সার্চ দেবেন, আমাদের চ্যানেলটিও পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, যে যেখান থেকে অর্ডার দিতে চান হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী বা যারা আছে তারা অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই যে যেটা পছন্দ করবেন একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।